সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাসিনার পেটুয়া বাহিনীর গুলির চেয়ে প্রবাসী রেমিট্যান্স যোদ্ধাদের গুলির দাম অনেক বেশি। কেমনে, এটি আমাদের জানতে হবে। আর দেশের যারা প্রশাসনে রয়েছেন তারা যে গুলি চালাচ্ছেন, কেন চালাচ্ছেন? কারণ আপনারা সবাই হচ্ছেন রিবাখোর। অবৈধভাবে কিছু টাকা পয়সা পাওয়ার জন্য শয়তান আপনাদেরকে ঝাপটে ঝাপটে ধরেছে, তাই আপনারা দেশের মানুষের বুকে গুলি করছেন আর আপনারা শয়তানকে চিনছেন না, যে কিনা আপনাদেরকে ঝাপটে ধরেছে। তো আপনাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূল একসঙ্গে হয়ে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, আর সেটি রেমিট্যান্স যোদ্ধারা, তারা তাদের কাগজের যে গুলি, তাদের যে শ্রমফল মাস গেলে পায়, সেটি আর পাঠাচ্ছে না। তাই এদের গুলির দাম এত বেশি যে আপনারা যে শয়তানের পক্ষ থেকে আপনাদেরকে ঝাপটে ধরা হয়েছে, সেটি ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ 2024 সালেই। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 275 আয়াতে বলা হচ্ছে, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতু মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে সকল লোকেরা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে তাদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা থাকে, আর এটি হচ্ছে শয়তানি ব্যক্তিত্ব। তার আসল কারণ হলো, তাদের কথা হলো নিশ্চয় অবৈধ মাধ্যমে মাল বৃদ্ধি করাও তো মেহনতের মতো, অথচ আল্লাহ ব্যবসা তথা মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ বলেছেন আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে হারাম তথা কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার চিরস্থায়ী লালন পালনকারী রবের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী হয়ে সেই অবস্থাতেই সবসময় পড়ে থাকবে। এইভাবে কন্টিনিউ যখন 279 আয়াত পড়বেন, সেখানে বলা হচ্ছে 278 এবং 79, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছ, শোনো, আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, আর যদি তোমরা মুমিন হওয়ার দাবি থাকে, তোমাদের মুমিন হওয়ার দাবি থাকে, তাহলে অবৈধভাবে অর্থ সম্পদের যা কিছু অবশিষ্ট রয়ে গেছে তা সব ছেড়ে দাও। যদি তোমরা ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন। যদি তোমরা তা না ছাড়তে চাও তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা রয়েছে। আর যদি তোমরা এই কাজ হতে ফিরে থাকো তাহলে তোমাদের মূলধন তো তোমাদেরই থাকবে, তোমরা জুলুম নির্যাতন না করলে নির্যাতিত হবে না। এখন আপনারা যারা প্রশাসনে রয়েছেন, সেনাবাহিনী বলেন, বিজেপি বলেন, র্যাব বলেন, আনসার বলেন, পুলিশ বলেন, এয়ারফোর্স বলেন, নেভি বলেন, আপনারা যারা নিজ দেশের লোকদের বুকে গুলি করছেন, আমি তো আপনাদের সামনে এই আয়াতগুলির দৃষ্টিতে বলতে চাই, সামান্য কটি অবৈধ টাকা পয়সার জন্যই তো আপনারা এই কাজগুলি করছেন, কিন্তু আপনারা কি বুঝতে পারছেন আপনারা ইয়াতাখাব্বাতুহুমুশ শাইতানু মিনাল মাস, শয়তানের পক্ষ থেকে আপনারা ছুঁয়ে গেছেন, শয়তান আপনাদেরকে স্পর্শ করেছে। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটি যখন আপনারা পড়বেন, সেখানে রক্তপাত ঘটানো নিষেধ বলা হয়েছে। লা তাসফিকুনা দিমাআকুম আর ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম, কারোর ঘর থেকে বের করা যাবে না। এই দুটি কাজ আমাদের দেশে ডিবি হারুন বলেন বা উলঙ্গ হারুন বলেন বা অন্যান্য যারা রয়েছে, এরা সবাই করেই চলেছেন। কিছু কিছু পুলিশ ভাই যারা সত্যিই দেশপ্রেমিক, আবার অনেকে চাকরি ছেড়ে দিয়েছেন, আর্মিদের ভিতরেও রয়েছে। আমি গড়পড়তায় 100-এ 100 বলবো না। তো আপনারা কেন করছেন এগুলি? Quran এর বিধান আপনাদের কি একটু জানতে মনে চায় না? এই বিধানেই তো লেখা, কাউকে ঘর থেকে বের করা যাবে না, কারোর সাথে জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, গুম করা যাবে না, খুন করা যাবে না, হত্যা করা যাবে না। তো পিছন থেকে যে শক্তি, ভারতীয় শক্তি, সেটি প্রয়োগ দেওয়া হচ্ছে আপনাদের দিয়ে, তো আপনারা গুলি চালিয়ে যাচ্ছেন, একটু চিন্তা করছেন না।
যে এই যে আপনারা হাসিনার পেটুয়া বাহিনী হয়ে গুলি চালিয়ে রক্তে রক্তাক্ত করে দিলেন দেশ, এখন কি হচ্ছে? প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের যে ডলারের গুলি, সেই কাগজের গুলিগুলি কত দামি এখন আপনারা বুঝতে পারছেন। আর খুব তাড়াতাড়ি শেখ হাসিনাকে বিদায় নিতে হবে এবং তার পেটুয়া বাহিনীরা কে কোথা থেকে কিভাবে ভেগে চলবেন এবং কে কোন দেশে যে আশ্রয় নেবেন সেগুলি আপনারা সব করছেন। শেখ হাসিনা মূলত তরুণ ছাত্র সমাজের, তরুণ ছাত্রী সমাজের এদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে। আর আল্লাহ কি করছেন? রিবাখোরদের বিরুদ্ধে তার রাসূলকে সাথে নিয়ে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই গণ আন্দোলনে আপনারা যেভাবে হামলা করেছেন, গুলি চালিয়েছেন, আর পুলিশের এবং এই সমস্ত সবার পক্ষ থেকে যেভাবে আন্দোলনকারীদের ব্যাপারে যেসব মিথ্যাচার আপনারা করেছেন, আপনারা কি একটু চিন্তা করেছেন যে এগুলি আপনাদের করা উচিত না? একটু চিন্তা করুন আর এই আয়াতগুলি সামনে রেখে অন্তত গুলি চালানো আপনারা বন্ধ করুন। মানুষকে আজ মেরে যদি আপনারা অর্থ উপার্জন করে বউ বাচ্চাদেরকে খাওয়ান, তো আপনারা রিবাখোর। আপনাদের বিরুদ্ধে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। দয়া করে গুলি চালানো বন্ধ করুন আর এই ছাত্র সমাজের পাশে এসে দাঁড়ান।